একটা হলো দুই হাজার চব্বিশ মডেল আর একটা দুই হাজার তেইশ মডেল। দুইটা গাড়ি অরিজিনাল অকশন শিট, অকশন পেপারটা সব কমপ্লিট আছে। দুইটাই অ্যাডজেট প্যাকেজ। সর্বোচ্চ দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো দেওয়া যাবে। গাড়িগুলো আমাদের শোরুমে রেডি আছে, অ্যাভেলেবল আছে। নিকেল সাইড আছে, front bumper, original alloy rim, three sixty camera, ceiling monitor সহকারে সিলিং মনিটর। দুইটা গাড়িরই ব্যাকডোর পাওয়ার আছে, ব্যাকডোর অটো করলে দুইটারই ব্যাকডোর অটো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। দুইটা Voxy, একটা হলো দুই হাজার চব্বিশ মডেল আর একটা দুই হাজার তেইশ মডেল। একটা হলো ফোর পয়েন্ট ফাইভ আর একটা হলো থ্রি পয়েন্ট ফাইভ। একটার মাইলেজ হলো পনেরো হাজার আর একটার মাইলেজ হলো বাউন্ন হাজার। দুইটা গাড়ি original auction sheet, auction পেপারটা সব কমপ্লিট আছে। দুইটাই S Z package, S Z package full loaded গাড়ি, লেগরেস্ট সহকারে ফুল লোডেড গাড়ি আছে। গাড়িগুলো হলো আমাদের শোরুমে একদম রেডি আছে। আপনারা যারা নিতে আগ্রহী প্রকাশ করেন তাহলে আইসা দেখতে পারেন, দেখে নিতে পারেন। এগুলোর সর্বোচ্চ ডাউন পেমেন্ট সর্বোচ্চ ডাউন পেমেন্ট হলো দশ লাখ টাকা। ডাউন পেমেন্ট দিলে ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো দেওয়া যাবে। সর্বোচ্চ দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো দেওয়া যাবে। গাড়িগুলো আমাদের শোরুমে রেডি আছে, অ্যাভেলেবল আছে। আপনারা আসেন, আসে দেখেন, দেখা আমাদের দেখে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। আর গাড়িগুলোর ফিচারও আমি এখন বলে দিচ্ছি, ফিচারগুলো খুবই সুন্দর। যে সামনের ফিচার ইয়েগুলো খুবই সুন্দর, exterior feature, projection headlight, nickel side আছে, front bumper, original alloy rim, three sixty camera, এক্সটেরিয়রটা একদম ফ্রেশ, সিলিং মনিটর সহকারে, সিলিং মনিটর, লেগ রেস্ট আছে, আর্মরেস্ট আছে, নাই এরকম কোনো জিনিস নাই। ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড গাড়ি। এটা দুই হাজার চব্বিশ মডেলের গাড়ি, ফুল লোডেড, অনলি পনেরো হাজার কিলোমিটার চলা, অনলি পনেরো হাজার কিলোমিটার চলা। আমাদের শোরুমে রেডি আছে, আইসা দেখতে পারেন। ব্যাক স্পয়লার, দুইটা গাড়িরই ব্যাকডোর পাওয়ার আছে, ব্যাকডোর অটো করলে দুইটারই ব্যাকডোর অটো আছে। গাড়িগুলো একদম ফ্রেশ আছে। যদি এই ধরনের গাড়ি আপনারা নিতে আগ্রহী প্রকাশ করেন তাহলে আমাদের শোরুমে এসে ভিজিট করেন, ভিজিট করে স্বচক্ষে দেখেন। এবং সর্বনিম্ন সর্বনিম্ন যত ডাউন পেমেন্ট দেওয়া যায় সে তার মাধ্যমে আমরা ব্যাংক লোন করে গাড়িগুলো দিতে পারবো। আপনারা শোরুমে এসে ভিজিট করেন। দুইটা গাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে, দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে। আমাদের গাড়ি আরও আছে, কিন্তু দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে, আপনারা এসে দেখতে পারেন। আমাদের স্ক্রিনে সব কিছু নাম্বার টাম্বার দেওয়া আছে, শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন কল দিবেন, ইভেন হলেও যোগাযোগ করবেন। আর আইসা গাড়িগুলো দেখেন, গাড়িগুলো দেখে নিয়ে যান। আর ভিডিওটা আর লং করবো না, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ।